Primary TET 2014 OMR case এবং কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। শুরু করা যাক। তো Primary TET 2014 এবং এর ভবিষ্যৎ কি, আগামী জুন মাসে এই কেসটির নেক্সট হিয়ারিং হতে চলেছে এবং তার আগেই যে হিয়ারিং হয়েছিল গত এক দুদিন আগে, এবং সেই হিয়ারিংয়ে কি এক্স্যাক্টলি বলা হয়েছে এবং কি কি প্রশ্ন করা হয়েছে তার সংক্ষিপ্তভাবে সেটিকে আমরা আপনাদের সামনে রাখবো। এবং তার সাথে ওএমআর স্ক্যানের করার পর যে ডিজিটাইজ কপি বা স্ক্যান, সেই ডিজিটাইজ কপি যে বলা হচ্ছে আছে, ও স্ক্যান কপি নেই, তো সত্যিই কি স্ক্যান কপি নেই না আছে? তাহলে প্রশ্ন বলতে কিভাবে চাকরি হলো? এবং মানিকবাবুকে, তৎকালীন পর্ষদ সভাপতি মানিকবাবুকে সিবিআই যখন জেরা করেছিল এবং সেখানে মানিকবাবু কী কী ব্যাপার বলেছিলেন সেই ব্যাপারটা কিন্তু একটু হিন্ট দেওয়া হবে এবং সিবিআই রিপোর্টে কী কী আছে পুরো ব্যাপারটা নিয়ে কিন্তু ভিডিওটি হতে চলেছে, দেখতে থাকুন। আপনাদের অবগতের জন্য জানাই যে টেট 2014 OMR সংক্রান্ত মামলাটি মাননীয় বিচারপতি রাজাশেখর মান্তার এজলাসে কিন্তু চলছে এবং শুক্রবার দিন ওই মামলার বিচারপতির যেটা পর্যবেক্ষণ ছিল আর সিবিআই রিপোর্টে ওই পরীক্ষা নিয়ে অনেক অনিয়মের কথা উঠে এসেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ টেটে পাস করা এবং ফেল করা প্রার্থীদের আলাদা করতে পারছে না। বিচারপতির প্রশ্ন, সেক্ষেত্রে ওই পরীক্ষার কি আদৌ বৈধতা থাকতে পারে? বিচারপতি মান্তা জানতে চেয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ কি কখনো আদালতে পাস এবং ফেল করা প্রার্থীদের তালিকা জমা দিয়েছে? সেই তালিকা জমা দেওয়া সম্ভব কিনা তাও জানতে চেয়েছেন তিনি। এর পাশাপাশি তার যেটা পর্যবেক্ষণ, টেটের ফলাফল সংক্রান্ত ভুয়ো ওয়েবসাইট যাদের নাম ছিল এবং যারা ভুয়ো ইমেলের ভিত্তিতে চাকরির জন্য টাকা দিয়েছেন তাদের কি যোগ্য মানে অযোগ্য বলে গণ্য করা যেতে পারে? অর্থাৎ ভুয়ো ইমেল এবং তার সাথে ভুয়ো ওয়েবসাইটকে ব্যবহার করে যারা চাকরি পেয়েছেন তাদেরকে কি অযোগ্য বলে গণ্য করা যেতে পারে? আদালত অবশ্য এই সব প্রশ্নের ভিত্তিতে কোনো সিদ্ধান্তে পৌঁছনি, বরং পর্ষদ সহ সব পক্ষের মতামত জানতে চেয়েছে। জুন মাসের শেষের দিকে ফের এই মামলার শুনানি হবে। এই জটিল পরিস্থিতিতে বঞ্চিত চাকরি প্রার্থীদের অন্যতম আইনজীবী মনে করেন, কারা টেট পাস করেছিলেন এবং কারা টেট পাস করেননি তা পর্ষদ বলতে পারছেন না, তার ফলে এখনও পৃথক করে দেখা সম্ভব নয়। তবে যাদের কাছে উত্তরপত্রের প্রতিলিপি আছে তাদের পাস ফেল নিয়ে সন্দেহ থাকার কথা নয়। আপনারা জানেন টেট 2014-র উপর ভিত্তি করে 2016 রিক্রুটমেন্ট প্রসেস, 20 রিক্রুটমেন্ট প্রসেস, 22 রিক্রুটমেন্ট প্রসেসে নিয়োগ হয়েছিল এবং 2014 সালে টেট উত্তীর্ণরা এটাই অংশগ্রহণ করেছিলেন। এবং মূলত প্রাথমিক শিক্ষক পদে চাকরির আবেদনের ক্ষেত্রে টেট পাস বাধ্যতামূলক আপনারা জানেন, কিন্তু টেট 2014 সালের টেট 2014 সালে যে টেট সেটা নিয়ে অনেক অভিযোগ সামনে আসছে এবং সেই পরীক্ষার যে উত্তরপত্র OMR sheet পাওয়া যাচ্ছে না বলে আইনজীবীরা জানিয়েছেন। আদালতে এই মামলা শুনানিতে সেই উত্তরপত্র এবং তার স্ক্যান করা প্রতিলিপি নিয়ে বহু প্রশ্ন উঠেছে। সেই সব সওয়াল জবাবের ভিত্তিতে বিচারপতি মান্থা তার লিখিত নির্দেশে কিছু প্রশ্ন তুলেছেন। তার মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন আসছে, তেমনি ওই উত্তরপত্র স্ক্যান করার দায়িত্বে থাকা সংস্থা এস বসু রায়ন কোম্পানির ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। বিস্তারিত অর্ডার কপির বিশ্লেষণ আমরা কিন্তু দিয়েছি, আমরা আমাদের যে আগের ভিডিও সেটা কিন্তু দেখতে পারেন। বিচারপতি মান্থা লিখিত নির্দেশে বলেছেন যে টেট নেওয়ার ক্ষেত্রে কি নিয়ম তৈরি করা হয়েছিল যা জানা প্রয়োজন। কেন 2017 সালে পরীক্ষার্থীদের উত্তরপত্রের প্রতিলিপি দেওয়ার সময় পর্ষদ সিট বলল এবং কেন 2022 সালে তাকে ডিজিটাইজ ডেটা বলল, তার উত্তর প্রয়োজন। কেন এবার টেন্ডার ছাড়াই এস বসু রায়ন কোম্পানিকে বরাদ দেওয়া হয় এবং কিসের ভিত্তিতে সেই বরাদ দেওয়া হলো? সিবিআই তদন্তে যা উঠে এসেছে তা সম্পর্কে প্রাথমিক শিক্ষা পর্ষদের অবস্থানও জানতে চেয়েছে আদালত। আদালতের লিখিত নির্দেশে আরও প্রশ্ন তোলা হয়েছে, যেমন এস বসু রায়ন কোম্পানির এক কর্মী কেন মেধা তালিকা পর্ষদের সরকারি ইমেলে না পাঠিয়ে মানিক ভট্টাচার্যের তৎকালীন যে পর্ষদ সভাপতি ছিলেন ব্যক্তিগত ইমেলে পাঠিয়েছিলেন? আসল উত্তরপত্র কেন পর্ষদ ওই সংস্থার কাছ থেকে ফেরত চাইল না? সব নিয়ম মেনে স্ক্যান করা হয়েছিল কিনা তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন বিচারপতি। আদালতের পর্যবেক্ষণ, প্রায় 12.5 লাখ উত্তরপত্র স্ক্যান করা হয়েছিল। তার কারণ হিসেবে যেখানে দেখানো হচ্ছে সেটা 2017 সালে হেমন্ত চক্রবর্তী নামে এক পরীক্ষার্থীকে উত্তরপত্রের প্রতিলিপি দেওয়া হয়েছিল। সব উত্তরপত্র স্ক্যান না করা থাকলে প্রায় 12.5 লাখ উত্তরপত্র থেকে একটি উত্তরপত্রের প্রতিলিপি কীভাবে তৈরি করা সম্ভব? সিবিআই যেটা জানিয়েছে, এস বসু রায়ন কোম্পানি প্রায় 8,000 উত্তরপত্রের প্রতিলিপি পর্ষদকে সরবরাহ করেছিল। সব উত্তরপত্র স্ক্যান করা না থাকলে এভাবে বেছে বেছে দেওয়া সম্ভব নয় বলে আদালত মনে করে। তারপরে একটা উল্লেখযোগ্য তথ্য এখানে উঠে আসে, 752 জন পরীক্ষার্থীর ফলাফল প্রথমে স্থগিত রাখা হয়েছিল এবং পরে পাস হিসেবে দেখানো হয়। সব উত্তরপত্র স্ক্যান না করা থাকলে তাও সম্ভব হতো না। সব উত্তরপত্র স্ক্যান না থাকলে 2830 জন পরীক্ষার্থীকে বাড়তি 1 নম্বর দেওয়ার ব্যাপারও কিন্তু আসতো না বলে মনে করছে কোর্ট। এবং তার সাথে সিবিআই ইন্টারোগেশন করেছিল মানিক ভট্টাচার্যকে আগেই, তো সেক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে এবং অনেক সময় জিজ্ঞাসা করা হয়েছে সিবিআই পক্ষ থেকে যে সভাপতি হিসাবে আপনার দায়িত্ব কী ছিল এবং কীভাবে টেন্ডার এইসব ব্যাপারগুলো। তখন মানিক ভট্টাচার্য বিভিন্ন যে রিক্রুটমেন্ট রুল আছে সেই রিক্রুটমেন্ট রুলের বিভিন্ন মানে ধারা উল্লেখ করেছিলেন যে এত নম্বর এই আছে, এত নম্বর এই আছে, তো লিগেলভাবে করা হয়েছিল তিনি তার মতে যেটা বলেছিলেন তখনকার ব্যাপার। এখন সবথেকে বড় দেখার বিষয় যেটা হচ্ছে পর্ষদ কীভাবে এইসব প্রশ্নের উত্তর দেয় এবং সব কিছু ঠিকঠাক থাকলে টেট 2014-র কোনো অসুবিধা হবে না। যোগ্য অযোগ্য হয়তো আলাদা করাও যেতে পারে, কারণ ফেক ওয়েবসাইট দ্বারা লিস্টেড হয়েছিল, অরিজিনাল ওয়েবসাইটের ক্ষেত্রে সেইভাবে হয়নি এবং সেক্ষেত্রে ফেক ওয়েবসাইটে যেহেতু লিস্টেড হয়েছিল তো সেটা হয়তো যদি আলাদাভাবে বাছা সম্ভব হয় তাহলে একটা বিরাট ব্যাপার হয়ে যাবে, খুব ভালো হবে টেট 2014 ক্ষেত্রে। এবং সেক্ষেত্রে স্বচ্ছ যারা পাস করেছেন বা নিয়োগ পেয়েছেন তাদের ক্ষেত্রে কোনো কিন্তু অসুবিধা হবে না।
সিবিআই যখন তৎকালীন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্যকে ইন্টারোগেশন করে বা জেরা করে, তখন তারপর অনেক তথ্য উঠে আসে এবং এটা নিয়ে বিস্তারিত ভিডিও হয়তো আমরা পরবর্তী দিনে নিয়ে আসবো। তো কিছু উল্লেখযোগ্য ব্যাপার আমরা বলে রাখি যেগুলো মানিক ভট্টাচার্য জানিয়েছিলেন সিবিআই যখন জেরা করছিল তখন। তো তিনি যেটা জানিয়েছিলেন যে তখন কোনো কম্পিউটারের সেরকম সুবিধা ছিল না এবং বিশেষজ্ঞ কর্মী ছিল না এবং রাজ্য স্তরের মনিটরিং কমিটি পশ্চিমবঙ্গ নিয়োগ 2016 যে রিক্রুটমেন্ট প্রসেস, তার নিয়ম 5 অনুযায়ী গোপনীয় মুদ্রণ এবং প্রক্রিয়াকরণের আউটসোর্সিং সংক্রান্ত নির্দেশিকা তৈরি করেছে। রাজ্য সরকার দ্বারা এটি বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া হয়েছিল এনআইসি ইন্ডিয়া থেকে। এবং সেক্ষেত্রে মানিক ভট্টাচার্য যেটা বলেছিলেন যে বোর্ড পশ্চিমবঙ্গ যে নিয়োগের নিয়মের নিয়ম 5 অনুসারে আউটসোর্সিং এবং বিশেষায়িত সংস্থাগুলিকে জড়িত করে গোপনীয় প্রিন্টার এবং প্রসেসর নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে এবং সেক্ষেত্রে টেট 2012-তে সম্পন্ন টেন্ডারিং প্রক্রিয়ার মাধ্যমে MS Basu Roy and company সেরা দরদাতা হিসাবে নির্বাচিত করা হয়েছে, মানে বেস্ট বিডার বলতে পারেন। তো টেট 2012 সালে যেহেতু টেন্ডারে দেওয়া হয়েছিল সেক্ষেত্রে কোনোরকম অসুবিধা হয়নি এবং সেই জন্য টেট 2014-র ক্ষেত্রেও কিন্তু কোনোরকম বিবেচনা না করে তাকে দেওয়া হয়েছিল টেন্ডার। এবং টেট 2014-র ক্ষেত্রেও এস বসু রায় অ্যান্ড কোম্পানির সাথে কাজ বা সাথে যে ব্যাপারটা সেটা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। অর্থাৎ টেট 2012-তে তাদের যে পুরো ব্যাপারটা, তাদের যে পারফরমেন্স সেটা ভালো ছিল বলতে গেলে, কর্মক্ষমতা সন্তোষজনক ছিল, সেই জন্য টেট 2014-তেও কিন্তু দেওয়া ছিল। কিন্তু টেন্ডারের ব্যাপার এলো। এখন কিন্তু যখন তাদেরকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যখন করা হয়, টেট 2014 ছাড়া শিক্ষকদের যোগ্যতা পরীক্ষার সাথে সম্পর্কিত কাগজের নথি ডিজিটাইজেশন এবং পুনর্ব্যবহার করার একই ধরনের কাজ আগে করা হয়েছিল কিনা, তো তখন মানিক ভট্টাচার্য জানান যে হ্যাঁ, 2012 সালে একই প্রক্রিয়া অনুসরণ করা হয়েছিল এবং 2014 সালের কাগজের নথির ডিজিটাইজেশন এবং পুনর্ব্যবহার করার বিষয়ে আপনার জ্ঞান কী ছিল? যখন এই প্রশ্নটি সিবিআইয়ের পক্ষ থেকে করা হয় তখন তিনি কি উত্তর দেন? তিনি উত্তর দেন যে হ্যাঁ, পাস করা রেজলিউশন অনুযায়ী আমার কাছে কাগজের নথি ডিজিটাইজেশন এবং পুনর্ব্যবহার করার জ্ঞান ছিল, কিন্তু যতদূর পর্যন্ত এটা কিন্তু সচিব আরসি বাগচির দ্বারা করা হয়েছিল, কোম্পানি MS Basu Roy কোম্পানির সাথে সমস্ত যোগাযোগ বোর্ডের সচিব দ্বারা করা হয়েছিল, তিনি তখন এই উত্তরটা দিয়েছিলেন। তো তখন আরেকটা প্রশ্ন করা হয় যে টেট 2014 কাগজের নথির যে রিসাইকেল করার ব্যাপার এবং ডিজিটাইজেশনের রেকর্ড রাখা এবং স্বচ্ছতা নিশ্চিত করতে বোর্ডের সভাপতি হিসেবে আপনি কি পদক্ষেপ নিয়েছিলেন? তো তখন তিনি বলেন যে বোর্ডের রেজলিউশন অনুসারে পুরো সময়কালে আবেদনকারীদের কপিগুলি সরবরাহ করার পরে ওএমআর পুনর্ব্যবহার করা হয়েছিল এবং তারপরে বোর্ড ওএমআর এর ডিজিটাইজড কপি সরবরাহ করেছিল এবং আমি এই সমস্যা সম্পর্কিত কোনো সমস্যার রিপোর্ট নেই এবং সেটা কিন্তু বলেন পরবর্তী ক্ষেত্রে যে রিপোর্ট সেটা তার কাছে ছিল না। তো আরেকটা ব্যাপার জিজ্ঞাসা করা যে MS Basu Roy কোম্পানির সাথে আপনার সম্পর্ক কেমন ছিল? তখন তিনি বলেন যে ব্যক্তিগত কোনো সম্পর্ক ছিল না। তো এই কর্মসূত্রের যে সম্পর্ক সেটাই এখানে উঠে আসে।
তো এইসব রিপোর্ট জমা পড়ে এবং সেক্ষেত্রে যদি আপনারা চান যে সিবিআই কী রিপোর্ট জমা করেছে, পুরো রিপোর্ট সহজ সরলভাবে আপনাদের সামনে রাখার, সেটা কিন্তু যদি চান অবশ্যই কমেন্ট করুন, আমরা নিয়ে আসবো। তো এখন প্রশ্ন হচ্ছে, তাহলে হয়তো বোর্ড তৈরি হচ্ছে এইসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, যে প্রশ্নগুলো মহামান্য আদালতের পক্ষ থেকে করা হয়েছে, অর্ডার কপিতে যেগুলো মেনশন করা আছে। তো টেট 2014-র উপর ভিত্তি করে অনেক নিয়োগ হয়েছে, 60,000 প্লাস নিয়োগ হয়েছে। হঠাৎ করে এই সমস্ত নিয়োগ বাতিল বা টেট 2014 ক্যান্সেল, এটা কিন্তু খুব সহজ ব্যাপার না। তো স্বচ্ছভাবে যারা পেয়েছেন খুব চিন্তা করবেন না। এখন দেখার বিষয় পরবর্তী যে শুনানি তাতে কী হতে চলেছে, তার আগে অনেক এফিডেভিট এক্সচেঞ্জ হবে এবং তারপর এই সমস্ত প্রশ্নের উত্তর তৈরি হয়তো হচ্ছে। এবং তার সাথে ওএমআর যে স্ক্যান প্রসিডিওর এবং সেই সংক্রান্ত যে ব্যাপার, সেটা নিয়ে যদি আলাদা আপনারা কোনো ভিডিও চান আমরা নিয়ে আসবো। একটু আমরা আপনাদের হিন্ট দিয়ে দিই, যখন ওএমআর স্ক্যান করা হয় তখন সেক্ষেত্রে তার সাথে অ্যাটাচ যে হার্ড ডিস্ক থাকে সেখানে থাকে, বা কোনো ক্লাউড স্টোরেজ যদি সেখানে অ্যাটাচ থাকে বা ক্লাউডের সাথে সিঙ্ক্রোনাইজ হয় বা ফেচ হয়, তো ক্লাউড স্টোরেজের সাথে কিন্তু পুরো ব্যাপারটা থাকার কথা। কারণ অনেক সময় হার্ড কপি যদি পুড়িয়ে দেওয়া হয়, কিন্তু তার আগে তো স্ক্যান করা হয়, তো স্ক্যান করার ক্ষেত্রে কম্পিউটারের সাথে যুক্ত তার হার্ড ড্রাইভ থাকবে এবং তার সাথে ক্লাউডের যে স্টোরেজ, ক্লাউড স্টোরেজ সেক্ষেত্রে সেখানেও থাকবে এবং সার্ভার যে ডেটা সেটাও কিন্তু থাকার কথা। তো হয়তো কোথাও না কোথাও এটা আছে। এখন দেখার বিষয় কীভাবে সেটা বেরিয়ে আসে। এমন হতে পারে যে সেটা সব কিছুই আছে, অথচ প্রাথমিকভাবে সেটা হয়তো অনেকেই মানতে চাইছে না, বা পর্ষদ সেক্ষেত্রে পরবর্তী দিনে হয়তো সেটা বের করবে। এখন অনেক কিছুই প্রশ্ন লুকিয়ে আছে, অনেক রহস্য উদ্ঘাটন হবে। আমরা আছি আপনার সাথে পুরো ব্যাপারগুলো শেয়ার করার জন্য, যখনই আপডেটগুলো পাবো। আমরা ইন্টারনালভাবে সমস্ত খবর নেওয়ার চেষ্টা করছি, তো সঙ্গে থাকবেন এবং ভিডিওটি লাইক করুন এবং এই ইনফরমেশন যদি আপনাদের ভালো লেগে থাকে বা কাজের মনে হয় তো অবশ্যই একটি কমেন্ট করে যাবেন এবং আপনাদের কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও কিন্তু লিখতে ভুলবেন না। Thank you so much for watching.